আমি জানি আপনিও ভাল লাগে না রোগে আক্রান্ত, তাই আপনাদের জন্য এখন এমন একটা জায়গা নিয়ে এসেছি যেখানে গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি অনেক খাওয়া দাওয়া করব, তা হয়তো আপনারা এতক্ষণে ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন, তাই না? এটাকে বাংলাদেশের one of the best infinity pool বলা যায়। এখান থেকে সানসেটটা অসাধারণ সুন্দর লাগে, আর রাত্রেবেলার দৃশ্য তো আমাকে জিজ্ঞেসই করবেন না, আপনারাই দেখবেন কত সুন্দর লাগে। তো চলুন এই স্পেশাল ভিডিওটা শুরু করা যাক। সামনের এই সুইমিং পুলটা কিন্তু 18 তলার উপরে অবস্থিত। এই হচ্ছে সেই famous the Bubbles rooftop infinity pool.
ছাদের উপরে সুইমিং পুল, 18 তলার উপরে এই সুইমিং পুলটা। বিষয়টা সে না জোস না একেবারে।
এই প্রথম দেখলাম কোনো রেস্টুরেন্টে লিফটে উঠতে 200 টাকার টিকিট কাটা লাগে। আবার কেউ ভয় পাবেন না, আপনার খাবার দাবারের যে বিল আসবে ওখানে এই কুপনটা ইউজ করলে 200 টাকা মাইনাস হয়ে যাবে। ভাই যাই বলেন, পুলটা কিন্তু অসাধারণ। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে যত দেখি সামনে থেকে তার চেয়েও বেশি সুন্দর। পানিটাও একেবারে ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড রিফ্রেশিং। আপনি এই সুইমিং পুলে সুইমিং করার সময় পুরো মিরপুরটা দেখতে পারবেন এক ফ্রেমে। এই রুফটপে একটা ফুটবল খেলার জন্য ফুটসেলও রয়েছে। আমি টাইমিং অ্যান্ড প্রাইস দিয়ে দিচ্ছি। এখানে আমি শুনেছি মাঝে মধ্যে কনসার্ট হয়। আপনি যদি কনসার্টের দিনে যেতে পারেন এখানে, তাহলে আমি বলবো আপনি লাকি। এখানের পরিবেশটা অনেক সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আপনার এখানে দাঁড়িয়ে মনেই হবে না আপনি কোনো রুফটপে দাঁড়িয়ে রয়েছেন। চলুন বন্ধুরা, এই ভিউ এনজয় করতে করতে এই গরমকালের ফেমাস ড্রিঙ্কস মোহিতো অর্ডার দিয়ে দিই। ভাই, এই রেস্টুরেন্টটা যত সুন্দর, এই ড্রিঙ্কসটাও তত সুন্দর করে বানিয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে আর অবশ্যই বেশ রিফ্রেশিং। আমার কাছে খেয়ে অনেক ভালো লাগলো। উপরের পাইনাপলটাও কিন্তু বেশ মজার।
বন্ধুরা কি মজার, পিছনে সানসেট দেখা যাচ্ছে।
যাদের সানসেট দেখতে অনেক ভালো লাগে তারা এখানে সানসেটও উপভোগ করতে পারে।
বন্ধুরা অনেকক্ষণ ধরে গোসল করতেছি, এত গোসল করতে করতে আমার ঠান্ডা লেগে গেছে। আপনারা যদি এরকম ঠান্ডা হতে চান এত গরমের ভিতরে আর এরকম বাইরে সানসেট উপভোগ করতে চান, তাহলে আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলে যে ফুল ব্লগটা এখনই দেখে নিন।
আপনাদের জন্য ছোট একটা ডুব দিয়ে পানি পরীক্ষা করে আসলাম। সুইমিং শেষ করে চলে আসলাম খেতে। কেন জানি সুইমিং করার পরে অনেক বেশি ক্ষুধা লাগে, তাই অনেক কিছুই অর্ডার দিয়ে দিলাম। বিলের কথা চিন্তা না করি। আপনারাও কিন্তু আমার মতো চিন্তা ছাড়া লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে পারেন। বাই the way, বিল এসেছে 2000 টাকা। রাতের ভিউটা অসাধারণ সুন্দর। আমি বলবো ডেফিনেটলি আপনার রাতের ভিউটা অবশ্যই এনজয় করে আসবেন। আপনারা চাইলে এই রেস্টুরেন্টের ফুল ব্লগ দেখে আসতে পারেন ইউটিউবে। The bubbles restaurant search দিলে আমার এই ভিডিওটা পেলে আপনারা অবশ্যই ক্লিক করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।